নমস্কার বন্ধুরা, welcome back to my channel Piu লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। বন্ধুরা, হাতে গোনা আর কয়েকটা দিন বাকি আমাদের দোল উৎসব। এই দোলের দিন আমরা ছোট বড় সবাই কিন্তু রং খেলতে ভীষণ পছন্দ করি। আজকে আমি আবির কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কিন্তু তোমরাও এইভাবে আবির বানাতে পারো। তো চলো বন্ধুরা, আবির বানাতে আমি কি কি নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আবির বানানোর জন্য আমি কি কি নিয়েছি সেটা তোমাদের সাথে প্রথমে শেয়ার করব। আবির বানানোর জন্য আমি কি কি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। এখানে নিয়েছি অ্যারারুট, এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, সাথে নিয়েছি ফুড কালার 4 রকমের, নিয়েছি এক গ্লাস জল আর 4টে থালা। এই কটা উপকরণ দিয়েই আজকে কিন্তু আমি নিজের হাতে আবির বানাবো। তোমাদের হাতের সামনে যদি ফুড কালার না থাকে, তোমরা প্রাকৃতিক কিছু জিনিস দিয়েও এরকম সুন্দর আবির বাড়িতে তৈরি করতে পারো। ফুড কালার বলতে পালং শাক, গাঁদা ফুল, ধনে পাতা, বিট কপি, যেগুলো রং হয় সেগুলো দিয়ে তোমরা কিন্তু সুন্দর সুন্দর আবির বাড়িতে তৈরি করতে পারো। তো চলো ঝটপট আজকে বানিয়ে ফেলি নিজের হাতে আবির। প্রথমে আমি নিয়ে নিচ্ছি অ্যারারুটটা। এখানে আমি 4 চামচ অ্যারারুট ব্যবহার করব আর 2 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করব। এটা আমি একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। তো কাপ নিয়েছি, কাপে কিন্তু জল নিয়ে নেব। এই জলে আমি ইউজ করব ফুড কালার। চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো কালারটা। এর মধ্যে আমি একটু একটু করে দিয়ে মিশিয়ে নেব। একদম দলা পাকিয়ে যাচ্ছে দেখো। এটা কিন্তু একটু ভালোভাবে মেখে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ কেমন শক্ত শক্ত হয়ে যাচ্ছে, থালায় কিন্তু আটকে যাচ্ছে। আটকে গেলে কিছু হবে না, একটু চেপে চেপে মেখে নিলেই হয়ে যাবে। আর এটা একদিন লাগবে রোদে শোকাতে। আমি এখানে নিয়েছি 6 চামচ অ্যারারুট আর কর্নফ্লাওয়ার, আর এখানে নিয়েছিলাম হাফ কাপের একটু বেশি জল নিয়েছিলাম। আর দেখো ফুড কালার মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু থালায় আটকে যাচ্ছে জল দেওয়ার পরে। তোমরা একটু ভালোভাবে মেখে নেবে আর হালকা পাতলা করে নেবে। আমি ওইভাবেই মেখে নিচ্ছি। দেখো থালায় কিভাবে আটকে গেছে, পুরো মাটির মতো। একটু পাতলা পাতলা করে, আর এটা শোকাতে হবে রোদের মধ্যে।
একদম রেডি হয়ে গেল আবির। এটাকে রোদে শুকালেই কমপ্লিট হয়ে যাবে আবির। আর এতে কিন্তু আমি দিয়ে দেবো গোলাপ জল। আগে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি, দেখো, যাতে কোনো জায়গায় আটকে না থাকে, এই জন্য ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর কোনো জায়গায় আটকে নেই। আর একদম এরকম হয়েছে দেখো, খুব গাঢ়ও না খুব পাতলাও না, একদম রেডি হয়ে গেছে। আর এরপর আমি এতে দিয়ে দেবো 2 চামচ মতো গোলাপ জল। গোলাপ জলটা দিচ্ছি, সুন্দর একটু গন্ধ বেরোবে তাই। হয়ে গেল গোলাপ জল দেওয়া। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে রেখে দেবো। এতেও কিন্তু সেম আমি 4 চামচ নিয়ে নেবো কর্নফ্লাওয়ার আর অ্যারারুট। অ্যারারুট নিয়েছি 4 চামচ, কর্নফ্লাওয়ার নেবো 2 চামচ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি কিন্তু এখানে জল নিয়ে নেবো, সাথে নেব ফুড কালার। হাফ কাপের একটু বেশি জল নিয়েছি, এখানে নেবো এখন ফুড কালার। এই কালারটা কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা, কালারটা খুব মিষ্টি কালার। বেশি করেই জল নিচ্ছি, আর থালায় না এটা আটকে যায়, একদম একটু চেপে চেপে নিয়ে মাখতে হবে। আর আবিরটা হয়ে গেলে কেমন হয় অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো। কালারটা কি মিষ্টি লাগছে, ভালোভাবে মেখে নিই। এই কালারটা তোমাদের কার কার ফেভারিট আমাকে অবশ্যই জানিও, আমার কিন্তু এই কালারটা খুব ভাল লাগে। তো এইভাবেই আমি আরো দুটো রং মানে আবির রেডি করে নেব। তো রেডি করার পর আবারও ফিরছি ক্যামেরার সামনে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখো এটাও রেডি হয়ে গেছে, আর মোটামুটি আমি কিন্তু একদম ভালোভাবে গুলে নিয়েছি ফুড কালারের সাথে, দেখতেই পাচ্ছ। তোমাদের দেখিয়ে দিই, আর কিন্তু একদম থালায় আটকে নেই। এই দেখো 2 চিপি গোলাপ জল দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ব্যাস রেডি হয়ে গেল আমাদের কিন্তু আরেকটা আবির। চলো আর দুটো আবির রেডি করে নিই একই পদ্ধতিতে। আবারও ফিরছি ক্যামেরার সামনে। আমি এতক্ষণ তোমাদের সাথে শেয়ার করলাম ফুড কালার দিয়ে কিভাবে সহজে আবির তৈরি করা যায়। এখন তোমাদের সাথে শেয়ার করছি যে হলুদ, যে রান্নার হলুদ আমরা ব্যবহার করি সেই হলুদ গুঁড়ো কিন্তু আমি জলের সাথে মিশিয়ে নিয়েছি। এই হলুদ গুঁড়ো দিয়ে দেখি একটু আবির তৈরি করা যায় কিনা। এখানে নিয়ে নিয়েছি সেম কর্নফ্লাওয়ার আর অ্যারারুট। আমি যেটুকু নিয়েছি সবটাই নিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল হলুদ কালারের আবির, শুধু শুকানোর অপেক্ষা। চার রকম আবির কিন্তু আমি একদম রেডি করে ফেলেছি। এটা রোদেতে একদিন শুকানোর পর তোমার সাথে শেয়ার করব ফাইনালি কেমন দেখতে হয়েছে। আর আমিও খুব এক্সাইটেড যে কেমন দেখতে হবে, ফার্স্ট টাইম এরকম বাড়িতে বানালাম। তো চলো আবারও ফিরবো কালকে ক্যামেরার সামনে।
পরের দিন বিকেলবেলা আবারও চলে এলাম ক্যামেরার সামনে। আমার কিন্তু আবিরগুলো একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর দেখতে হয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা আবিরই। তো কাছ থেকে দেখিয়ে দিই, একদম ঝরঝরে আর খুব সুন্দর দেখতে হয়েছে। হচ্ছে গো?
দারুণ দারুণ হয়েছে, কালারটা ফুটেছে ভালো।
তো আরেকটা দেখাই, প্রত্যেকটাই তোমাদের দেখাচ্ছি। দেখো এটাও সেম একই, খুব সুন্দর হয়েছে। এবারে কিন্তু রং খেলবো, আর রং খেললে অবশ্যই সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব যে কার সাথে খেলছি, কতটা মজা করছি। এই দেখো রঙের আগে একটু আবির খেলে নিলাম তোমাদের সাথে,
এই দুটো এক কালার হয়ে গেছে,
একটা না একটু ডিফারেন্ট।
প্রায় এক কালার হয়ে গেছে।
আরেকটা আছে এটা, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, বোঝা যাচ্ছে না একটু?
দারুণ দারুণ ফুটছে, কালারগুলো ফুটেছে ভালো। পিউ কিন্তু সাকসেস। আর এখানে দূর থেকে দেখো কালারগুলো কিন্তু দারুণ লাগছে।
একদম খুব সুন্দর হয়েছে, এটা কি দেখা যাচ্ছে?
হ্যাঁ,
খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এই ভিডিও এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়, টাটা। আর তোমরা সবাই দোল খেলো, খুব সাবধানে থেকো, খুব সাবধানে দোল খেলো।
আর সবাইকে happy Holi।
Happy Holi, tata.